তো এখানে আসলে কক্সবাজার
পানি আর পানি।
আরশিয়া
দেখেন এতক্ষণ কি যে দুষ্টামি করছে, তো অলরেডি 40 মিনিট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আগের দিনের ব্লগ যেখান থেকে শেষ করেছি আজকে আবার সেখান থেকে শুরু করছি। তো রাত্রেবেলা মানে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকালের দিকে আমরা বের হয়েছি। তো একবারে বের হয়েছি যে আমরা একবারে রাতের হচ্ছে খাবার খেয়ে তারপরে হোটেলে ব্যাক করব। তো এই যে আমাদের আরশিয়া মনিকেও রেডি করে দিয়েছি। তো এই দিন আরশিয়া কিন্তু বেশ চঞ্চল ছিল, অনেক হ্যাপি ছিল, কিন্তু ওর যে খারাপ লাগতেছিল এটা হচ্ছে পরে আমরা বুঝতে পেরেছি। মানুষ বলে না যে মানুষ যতই প্ল্যান করুক তারপরে উপরওয়ালা কিন্তু একটা প্ল্যান করেই রাখে। তো সেম উপরওয়ালা কিন্তু একটা প্ল্যান করেই রেখেছিল।
সূর্য অস্ত যে মানে কি বলবো, সূর্য আবার উঠার সময় হয়ে গেছে আর আমরা এখন সূর্য অস্ত যাওয়া দেখতে আসছি, ভাবা যায়। তো খুব সুন্দর বাতাস, খুব মলিন একটা বাতাস হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আমি হচ্ছে শাড়ি পরতে চাইছিলাম বাট লেট হয়ে গেছে। আমি একটু রেস্ট নিতে যেয়ে পুরা ঘুমায় পড়ছিলাম, তো আর শাড়ি পরা হয়নি। আরশিয়া আমার পিচ্চি মেয়ে,
সবাই তো এগুলো 200 করে।
গান শোনা আমাকে তুমি, ওয়াও
আসো কোন আসো কোন আসো।
না কি। তো এত টায়ার্ড লাগতেছিল ঘুমায় পড়ার কারণে সব কিছু আজকে মিস হইলো। আর আরশিয়া তো আসবেই না, ও হচ্ছে ওর মতো, আর ওকে জোর করে কোনো কিছুই করানো যায় না।
বর্তমান
মাশাআল্লাহ কি সুন্দর বাতাস হচ্ছে।
আল্লাহ, মানে চিন্তা করো তুমি,
হ্যাঁ, আল্লাহর কি রহমত, পানি আর পানি, কি সমুদ্রের ঢেউ।
সূর্যটা অস্তমিত হয়েছে, লাল লাল দেখা যাচ্ছে। এদিকে না
হ্যাঁ হ্যাঁ সোজা। আমরা আসলে আর আজকে সূর্যটা অস্ত গেলেও আমরা বুঝতে পারতাম না ওইভাবে। আরশিয়া মাম্মি হাই দাও, মাম্মি হাই, আরশিয়া হাই দাও। ওয়াও।
কত গর্জন করে তারা আসতেছে। আরে এখান থেকে এত দূরে সার্ভ করে
হ্যাঁ,
তো অর্ডার তো দিলাম, দুর্দান্ত ভিতরে ঢুকছে।
আমাদের হোটেলের লাইটগুলা চালাই দিছে। চর কই দেখতেছো তুমি?
আচ্ছা ফ্লাইট আসতেছে। এই বালুর মধ্যে কি করবে, এত বেড়ে যাচ্ছে।
আরশিয়া এটা তো অনেক সুন্দর। মা তুমি বসো, তুমি কি করবে, ঘুরবে?
তো এখানে আসলে কক্সবাজারের অপরূপ সৌন্দর্যের একটা জায়গা বলবো আমি, মানে এই সময়টাই অর্থাৎ অলমোস্ট সন্ধ্যা ক্রস হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন মিম এখানে একটু বসছে, খুবই সুন্দর লাগছে।
আরশিয়া, আরশিয়া,
তো পাশাপাশি আমি একটু চেষ্টা করি আপনাদেরকে মানে সমুদ্রের যে ঢেউ সেটা দেখানো যায় কি না, একটু চেষ্টায় আছি। তো এই পর্যন্ত আমি জুম করতে পেরেছি আমার ক্যামেরাটা, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঢেউ আসতেছে, সত্যি এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, সত্যি অসাধারণ।
মামি এদিকে আসো, আমার কাছে আসো।
কি মিম, অসাধারণ দৃশ্যের সঙ্গী হলে তুমি।
অনেক সুন্দর, অনেক। তুমি আর আব্বু। আরশিয়া, আরশিয়া খুব দুষ্টু। আরশিয়া তুমি দুষ্টু
মাম্মা এই যে এই যে এই যে, তুমি কি দুষ্টু
তাহলে? হ্যাঁ,
দেখছো? যারা আছে
এই জায়গাটা সবচেয়ে বিশেষ হচ্ছে মানে একদমই সি বিচের কাছে।
একদম এক্স্যাক্টলি। আকাশটা দেখছেন আপনারা, মানে এখান থেকে এত সুন্দর লাগছে, মানে জাস্ট অসাধারণ।
তাই এরকম একটা লাভ দি, লাভ ভালোবাসা করে
তো দূর থেকে সমুদ্র দেখে আর ভালো লাগছিল না। তারপর বিচের একদম কাছে চলে এসেছি। আর আসার পরে আমরা হচ্ছে দুজন দুইটা কফি নিলাম, কারণ খুবই খারাপ লাগছিল তখন, মানে খুবই টায়ার্ড লাগতেছিল। সত্যি বলতে দিনের বেলা সমুদ্র অন্যরকম একটা সৌন্দর্য আর রাতের সৌন্দর্য আরেক রকম। তো এখানে বসে বসে সমুদ্রের গর্জন আর সুন্দর বাতাস ছিল, বসে বসে উপভোগ করছিলাম। তারপর এলো পাহাড়ি কলা। পাহাড়ি কলা আগে কখনো খাওয়া হয়নি, তো ভাবলাম এটা মনে হয় বেশি মজা হবে, তো পাহাড়ি কলা নিলাম। তো এই কলাটা আসলে মানে কি বলবো, কলা কলার মতোই টেস্ট, একটু হয়তো বা বেশি মিষ্টি আর কি, এই আর কি। তো সমুদ্রের গর্জন দেখছি আর এখানে বসে বসে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর প্ল্যান করছিলাম যে আমরা রাতের বেলা কোথায় খাবার খাবো। ভাবছি যে আমরা কোনো ফেমাস কোনো রেস্টুরেন্টে যাব এখানে, যেখানে খাবারটা মজা হবে আর এখানের মাছগুলা ট্রাই করব আমরা।
তারপর হোটেলে চলে এসেছি। আর এখানে বসার কারণ হচ্ছে আমাদের সাথে যে ভাবিরা, ওনারা হচ্ছে উপরে গেছে আবার একটু রেডি হতে, বাচ্চাকে রেডি করতে। তো আমরা যেহেতু একেবারে জন্য রেডি হয়ে নিচে নেমেছি, তাই আর আমরা যাইনি। তো এখানে আমাদের এই যে আমাদের হোটেলের নিচে হচ্ছে একটা এই যে বসার দোলনা, তো এখানে আমরা একটু দোল খাচ্ছিলাম। এখানে আরশিয়াও বেশ এনজয় করছিল। কিন্তু এর পরের ঘটনা হচ্ছে আমরা গাড়িতে আসলে গেছি, সেই গাড়িতে যাওয়ার পরে আরশিয়া হঠাৎ করেই না বমি করে দিছে। মানে ও ভালোই ছিল, একটু ডিস্টার্ব করতেছিল, তারপর আমি কোলের ভিতর নিয়ে বসেছিলাম, কিন্তু ও হচ্ছে কোলের ভিতরে একদম শ্রাবণের শার্ট টার্ট সব কিছু আর কি বমিতে মেখে দিছিল। মানে এটা যে কতটা খারাপ লাগতেছিল, মানে সব প্ল্যান মনে হইলো যে কিছুক্ষণের জন্য নষ্ট হয়ে গেল, কারণ বাচ্চার কোনো সমস্যা হইলে নিজেদের ভালো লাগে না। তো এখানে হচ্ছে আরশিয়া খুবই চুল নেই করতেছিল, একটা ঝুঁটি খুলে গিয়েছে। তারপর আর যে রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা ছিল ওইটাই আর যাওয়া হয়নি। আর এই রাতের খাবার খাওয়ার জন্য আমরা কিন্তু অনেক বেশি প্ল্যান করেছিলাম, মানে কী বলবো, আজকে সারাটা দিন ধরে এটাই প্ল্যান করতেছিলাম, মানে দুপুরবেলার খাবার শেষে যে আমরা ফেমাস কোনো রেস্টুরেন্টে যাব। তো শ্রাবণ একটা রেস্টুরেন্টের কথা বলেছে, ভাইয়া একটা রেস্টুরেন্টের কথা বলেছে। তো সব কিছু মিলায় আমরা ভাবতেছিলাম কোনটায় যাব। তো ভাবলাম যে যেটা দেখে ভালো লাগবে ওইটার খাবারই ট্রাই করব। বাট দেখেন এত প্ল্যান করেছি, তারপরে সব প্ল্যান ভেস্তে। আর এত দূর, মানে অনেকটা দূরও আমরা গিয়েছিলাম, বা দূরে যেয়েও কোনো লাভ হয়নি। শ্রাবণ তো এক পর্যায়ে বলতেছিল যে ও হোটেলে ফিরে যাবে, হোটেলে গিয়েই ও খাবার খাবে, কারণ মেয়ে বমি করছে, ওর গাটা পুরো ভরে গেছে, মেয়ের গাটাও ভরে গিয়েছিল। ওর যে গেঞ্জিটা পরা ছিল ওটা হচ্ছে খুলে দিয়েছিলাম। পরবর্তীতে ওর জন্য একটা গেঞ্জি কিনবো, মানে সেই রকম কোনো দোকানই পাইনি। যে কয়েকটা দোকান ছিল সব বড়দের হচ্ছে জামা কাপড় ছিল, ছোট বেবিদের জন্য কোনো ড্রেস আমরা খুঁজে পাইনি। ড্রেস না খুঁজে পাওয়ার কারণে ওকে দেখা গেছে যে খালি গায়েই রাখতে হয়েছে। এই কারণে শ্রাবণ বলেছিল যে ও খাবে না। যাই হোক, পরবর্তীতে সবাই বলার পরে শ্রাবণ রাজি হয়েছে। তো আমরা এখানে যে ভর্তা দিয়ে খাবার ট্রাই করতেছিলাম, সত্যি বলতে এই ভর্তাটা না এত বেশি মজার ছিল। পরবর্তীতে আবারও কিন্তু এই ভর্তা নেওয়া হয়েছিল, কারণ এই ভর্তা আমাদের সবারই খুব পছন্দ হয়েছিল, টেস্টটা অনেক মজার ছিল। তারপরে হচ্ছে এখানে লইট্টা ফ্রাই নিছে, লইট্টা ফ্রাইটাও এখানে ভালো লেগেছে। বাট আরও একটা ভর্তা নিয়েছিল, সেটা হচ্ছে লইট্টা মানে ভর্তা, ওইটা বেশি একটা ভালো লাগেনি, বাট লইট্টা ফ্রাইটা অনেক মজা ছিল। তো মনে হয়েছিল যে এই দুইটা দিয়ে পুরো খাবার শেষ করা যাবে। আর আলহামদুলিল্লাহ মজা করে খেয়েছিলাম আমরা। আর এরপরে <laughs> যেটা না বললেই নয়, আমার গলার যে ভয়েসটা এটা কিন্তু চেঞ্জ আপনারা বুঝতে পারতেছেন হয়তোবা। তো আমার গলাটা একদমই বসে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে চা খাইলাম, চাটা মজার ছিল।
তারপর হোটেলে ব্যাক করে আরশিয়ার সাথে একটু মজা টজা করে ওকে একটু হ্যাপি করে ওকে ঘুম পড়াই দিয়ে আবার হচ্ছে চা নিলাম। তো আমরা এক কাপে দুজন খাবো। এই যে আমার আরশিয়া মণি ঘুমায় পড়ছে, ও একটু টায়ার্ড ফিল করছে হয়তো বা এখন, তো খুব তাড়াতাড়ি ঘুমায় পড়লো, নাহলে আমাদের সাথে কিন্তু আরও ও জেগে থাকে। আর আমি কালকে যে ড্রেসটা পরবো ওইটা হচ্ছে অলরেডি রেডি করে রেখেছি, যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে এই ড্রেসটা পরা হবে, কারণ অন্যান্য জিনিসপত্রের ঘরটার অগোছালো থাকে, লাগেজের সব কিছু নামাইলে, তো এই কারণে আগে থেকে আমি আমার ড্রেসটা চুজ করে বাইরেই রেখে দিয়েছি। তো আমার মাটা ঘুমাচ্ছে। সত্যি বলতে আরশিয়া যখন ঘুমায় থাকে না, আমার একদমই ভালো লাগে না। মানে ও যখন ঘুমায় থাকে আমার মনে হয় যে ও কখন উঠবে, আর ও যখন ঘুমায় না তখনও ডিস্টার্ব মনে হয় যে ও কেন ঘুমাচ্ছে না, তাড়াতাড়ি একটু ঘুমাইলে আমি একটু ফ্রি হইতাম। তো আমার মাটা যখন ঘুমাচ্ছে ওর মুখের দিকে তাকায় আমার খুব খারাপ লাগছিল যে আজকে আমার মেয়েটা বমি করছে, ওর খুব কষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু ওর জন্য এই কোলবালিশটা বাসা থেকে নিয়ে আসছি, কারণ আমার মেয়েটা কোলবালিশ ছাড়া একদমই ঘুমাতে পারে না। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে।
তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, আর খাবার দিতে অনেক লেট করে, তো অলরেডি 40 মিনিট হয়ে গেছে। তো এখন ওয়েট করতেছি আর ওয়েট করতেছি। আর এখানে আমাদের বেলকনি থেকে হচ্ছে সি ভিউ দেখা যায়, তো ভাবলাম যে এখানে একটু দাঁড়াই, মানে সাগরের যে ঢেউয়ের যে গর্জন এখান থেকেই কিন্তু শোনা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে এখনও কিন্তু আমাদের এই যে হোটেলের গেটটা কিন্তু ওপেন আছে, চাইলে যাওয়া যাবে, ওই যে মানুষ ঢুকতেছে বের হচ্ছে এরকম আর কি। বাট আমার আরশিয়া আছে, ওকে রেখে যাওয়া সম্ভব না একা, সো এই কারণে আমাদের রুমেই থাকতে হবে। কিন্তু খুব ভালো লাগে। এখন সবাই ঘুমায় পড়ছে, কারণ 1:30-এর কাছাকাছি বেজে গেছে। এই 2 পিস চিকেন ফ্রাইয়ের জন্য একটা ঘন্টা জেগে আছি ভাই, কি বলবো। না চলো খাই। ওয়েট করতে করতে 2টা কয়টা বাজে দেখি, ওয়েট করতে করতে বেজে গেছে, হ্যাঁ 1:34 বেজে গেছে। এটা খুলো এক সাইড থেকে। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো ভাই, এত মানে রাত জাগতে জাগতে অবস্থা খারাপ। মজা। ক্রিসপি।